এই রমজান মাসরে ঘিরিয়েরে 30 দিন ব্যাপী আঁরার চট্টগ্রামর মহড়াত মইধ্যে ফ্রিতে বিতরণ গরা অয় সেহেরি। আর এই সেহেরি বিতরণ অই থাহে প্রতিদিন 400ত্তুন 500 পরিবারর হাছে। আর অনরা হইত ফারন এই সেহেরি বিতরণ গরি থাহে দে সম্পূর্ণ বিনামূল্যে। রমজান মাসরে কেন্দ্র গরিয়েরে অসহায় পরিবারর হাছে এই সেহেরিগিন বিতরণ গরের দে তহফা ম্যানকাইন্ড নামে উগ্গো সংগঠন। ঠিক আছে, তইলে এহন আঁই বর্তমানে আই গেলাম দে চট্টগ্রামর মহড়াত মইধ্যে। এই যে সেহেরি বিতরণ গরের এই জাগা ইয়ান অইলো দে আঁরার চট্টগ্রামর কাপ্তাই রাস্তার মাথাত্তুন সামান্য একটু পরে মাজার গেট নামে এক্কান জাগাত মইধ্যে। যেডে আইলে অনরা দেহিবেন এক্কান মসজিদ এবং মসজিদর প্রাঙ্গণত মইধ্যে মূলত এইসব কার্যক্রম অনুষ্ঠিত অয়। আঁই এডে আইবার পর কার্যক্রম দেহিদ্দে হালকা হালকা শুরু অইয়ে, আর পাশে দেহিদ্দে এক্কান তহফা সংগঠনর যে লোগো আছে এবেদি সুন্দর উগ্গো জায়গা গইজ্জে। রাতির সময় 12টা অইবার পর এডে দেহিদ্দে মানুষজন আস্তে আস্তে আইয়ের এবং কার্যক্রম আরো দ্রুত এগোর। যেত্তে আঁই আইছিলাম এত্তে কিন্তু মানুষজন ন আইয়ে, আর এহন দেহিদ্দে কিন্তু মানুষজন বউত অই গিয়ে। পরবর্তীতে হুজুর আইবার পর বিভিন্ন কার্যক্রম শেষ গরিয়েরে শুরু গরে বিতরণর কার্যক্রম।
এহন বাড়ের। তো চলন অনরারে দেহাই এডে কি কি আইটেম আছে এই আয়োজনর মধ্যে। তো এহন অনরা দেখতে লাইগ্গন এডে যে উগ্গো ঝোল, পাশাপাশি ইয়ত মাছর উগ্গো আইটেম দেহা যার, আর উন্দি সাদা ভাত, আর ইয়ত কিছু তরহারি আছে, যেগিন হয়তো বা আঁই ন খুলে দেই, অনরারে হইত ন ফারি। আর মূলত হুজুর আইবার পরেই এই বাড়াবাড়ির হাজগান শুরু অয়। এই ভাত বাড়ের, এরপর এডে দেহা যার খেজুর, পাশাপাশি ইয়ত মাছ, আর ইয়ত উগ্গো হাজির বা ঝোলর উগ্গো আইটেম। তো দেখতে লাইগ্গন এডে কি সুন্দর গরি কার্যক্রম শুরু অই গিয়ে, বেগ্গুনে একত্রে হাজগান গরের, মিলেমিশে হাজ গরের, যাতে হাজগান খুব দ্রুত অয়।
বড় উগ্গো বক্স, যিবার মইধ্যে আছিল সাদা ভাত, আর সাদা ভাতর উদ্দি দিয়ে এক্কান মাছ, আর এই বক্সর ভিতরেই আর উগ্গো ছোট বক্স দিয়েরে দিয়ে এডে ঝোল। আর এইভাবে প্রস্তুত গরার প্রতিটা বক্স। এডে যারা যারা হাজ গরের বেগ্গুন বিভিন্ন জাগা বা বিভিন্ন এলাকাত্তুন আইস্যে এবং হাজর মইধ্যে শরিক অইয়ে। ছোট অক বা বড় অক, যার যেদ্দুর সামর্থ্য আছে দেহিদ্দি তার সামর্থ্য অনুযায়ী তারা নিজের সহযোগিতার হাত বাড়াই দিয়ে। হানার বক্স এগিন প্রস্তুত গরি দিবার পর অনরা দেখতে লাইগ্গন এই যে সামনে মসজিদ, মসজিদর ভেতরে রাহা অইবো। একজন আরেকজনর হাতর মইধ্যে দিয়েরে পৌঁছাই দের মসজিদর ভেতরে।
এই যে প্রস্তুত অই গিয়ে বক্স এগিন মূলত এডে মসজিদর ভিতরে আনিয়েরে রাহা অর, সারি সারিবদ্ধ গরিয়েরে এডে এই জাগাত মইধ্যে রাহা অর। মানে এহন যেগিন প্রস্তুত অইয়ে, এগিন আগে এডে সারিবদ্ধভাবে আনিয়েরে রেডি গরি লর, পরবর্তীতে যেতিগিন ফ্যামিলির মইধ্যে যাইবো, তা গনিবো এবং প্রস্তুত শেষে মানে বেগ্গুন একত্রে তারপর ট্রলি গরি ফাটাই দিবো। এডে প্রস্তুত গরি রাইক্যে দে জিনিস ইন হডে হডে যার অনরাত্তে প্রশ্ন আইত ফারে। তো এডে উগ্গো ভাইয়ে দেহি এগিনর হিসাব গরের। ভাই, আচ্ছা, জিনিস ইগিন বা হানা ইগিন হডে হডে যায়?
আঁরার বাকলিয়া যায় দে এই প্রায় 125 প্লাস। তারপর আঁরার চরঙ্গামাটিয়া আছে, চরঙ্গামাটিয়া প্রায় 40 প্লাস। তারপর আঁরার এই কুড়িরচর আছে, কুড়িরচর প্রায় 65, 64 প্লাস। তারপর আবার আঁরার বুড়ি স্কুল আছে।
মানে অর্থাৎ মানে আঁরা এহন যে এলাকাত আছি, মানে রাস্তার মাথা, মোহরা। শুধুমাত্র মোহরা, মানে এই মোহরা ছাড়াও আরো বহুত জাগাত যায়।
হ্যাঁ, জি, হ্যাঁ।
তার মানে অনরা বুঝিত ফাইত্তা লাইগ্গুন শুধুমাত্র এডে কিন্তু সীমাবদ্ধ ন, বহুত জাগাত মধ্যে এই হানা বা এই সেহেরিগিন যায়।
এক পাশে প্রস্তুত গরি ফেলি কিছু জাগার সেহেরি এবং আরেক পাশে চলের আইজো কিছু জাগার মধ্যে যাইবার লাই সেহেরির কার্যক্রম। তারার এই হাজ হর্ম দেহিয়েরে আঁত্তে তারার এই হাজর মধ্যে এক্কানা শরিক অইবার লাই ইচ্ছা জাইগ্গিল এবং আঁইও সুযোগ বুঝিয়েরে বই গেলাম দে তারার লয় হাজর মধ্যে এক্কানা সহযোগিতার হাত বাড়াই দিবার লাই। এই রমজান মাসত প্রতিটা দিনই অনরা হইত ফারন 500ত্তুন 600 অথবা 700 পরিবারর হাছে তহফার এই সেহেরিগিন পৌঁছাই দেয় তহফার যে স্বেচ্ছাসেবী অক্কল আছে তারা। আর এডে অনরা দেখতে লাইগ্গন দে ট্রলি যিয়ান আইস্যে, ট্রলি ইয়ানর মধ্যে বক্স এগিন আনিয়েরে সুন্দর গরি সারি সারি ভাবে রাহিয়েরে ফুরাই ফেলার। আঁত্তে এই হাজ এগিন চাইতে ভালা লার, এতল্লাই এরে বউত হতক্ষণ ধরি চাইলাম এবং অনরারেও এক্কানা দেহাইলাম। তো যাই হোক, আজ এই তহফার এই সেহেরি বিতরণ লইয়েরে ভিডিও এদ্দুর, দেহা অইবো পরবর্তী অন্য হনো ভিডিওত্তুন। ততদিন পর্যন্ত বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আসসালামু আলাইকুম।